এই যুবক, তোমাকে বলছি শোনো, এই যুবক, তোমাকেই বলছি শোনো, এই যুবক, তোমাকে বলছি শোনো, এই যুবক, তোমাকেই বলছি শোনো, শোনো, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে, মেনে নেবা? অনেক মানুষ কথা বলে না, কি ভালোবাসা শেয়ার করবেন নাকি? তাহলে জোরে বলেন, আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম মেনে নেবেন? আপনার মায়ের সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে, মানবেন? আপনার বোনের সাথে মানবেন না? কথা বলেন, মানবেন না? তাহলে আপনি যার সাথে পরকীয়া প্রেম করতেছেন, ওইটা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা। কথা বলে ঠিক কিনা? এই যুবক, তোমাকেই বলছি, কত গরিব অসহায় মেয়ে আছে, বিয়ে হয় না, বাবা মা বিয়ে দিতে পারে না, যাও ওই গরিব মেয়েটাকে বিবাহ করো, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চার মা, যা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। কথা বলেন। এরপরে পরকীয়া প্রেম করা যাবে না, অন্য নারীর দিকে নজর দেয়া যাবে না। তুমি যার দিকে নজর দিতেছ, যে নারীর দিকে বাঁকা চোখে তাকাইতেছ, মনে রাখবা সেটা কারো স্ত্রী, কারো মা, কারো মেয়ে। এই সংসারটা নষ্ট করো না। কথা বলে ঠিক কিনা? এগুলো বিষয়ে আমাদের সতর্ক থাকা লাগবে। মনে রাখবেন, জীবনে সুখ পাওয়ার জন্য আপনি মরীচিকার পেছনে ছুটতেছেন, এই সুখ চিরকাল থাকবে না। কথা বলে ঠিক কিনা? ধ্বংস হয়ে যাবে, নিমিষে সব ওলট পালট হয়ে যেতে পারে। আপনি কার জন্য এগুলো করতেছেন? কেন পাপের বোঝা বাড়াইতেছেন? আল্লাহকে ভয় করেন। কার দিকে তাকাইতেছেন? দুনিয়াতে যা দেখতেছেন সব পড়ে রবে, আপনাকে একা কবরে যেতে হবে। আসুন, এই জন্য গুনাহ কম করি, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ আমাদের হেদায়েতের পথে কবুল করেন, জোরে বলেন আমিন। এই পরকীয়ার অভিশাপ থেকে বাংলাদেশের সমস্ত নারী পুরুষকে আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলাপান বুইঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কথা কয় না, পড়াশোনা ভালো লাগে না। মা বাবা অনেক চেষ্টা করে সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর জন্য। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আমার আল্লাহ ডেকে বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচার